হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাচ্ছি পটলের কোপ্তা। পটলগুলো ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, পটল গ্রেট করে নিয়েছি। মধ্যে লবণ দিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছি। বেসন দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, লঙ্কার গুঁড়োটা পরে দিয়ে আবার মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে, গোল গোল করে শেপ দিয়ে দিয়েছি।
গোল গোল শেপ দিয়েছি।
একসাথে সবগুলো বানিয়ে নিয়েছি।
একসাথে সবগুলো বানিয়ে নিয়েছি।
কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি।
কড়াইতে তেল গরম করে।
ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, ওই তেলেতে আলুগুলো ভেজে নিচ্ছি। কড়াইতে তেজপাতা, গোটা জিরে দিয়ে আদা বাটা দিয়ে দিয়েছি, টমেটো পেস্ট দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। ঝোলটা কমে গেলে গরম মশলা, ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। পটলের কোপ্তা রেডি। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।